চাকরি নেই, মাথায় পরিবার পরিজনের চিন্তা।
এই লড়াইটা সম্মানের লড়াই, এই লড়াইটা জীবন জীবিকা বাঁচার লড়াই। কারণ আমার উপর নির্ভর করে আমার পরিবার। আমার রয়েছে বৃদ্ধ বাবা মা, অসুস্থ বাবা মা, আমার সংসার রয়েছে, ছোট একটি বাচ্চা রয়েছে।
ষোলো থেকে সতেরো ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও সল্টলেকের রাস্তার পাশে ফুটপাতেই শুয়ে রয়েছেন, কেউ বা বসে রয়েছেন। এরা কেউ অন্য কেউ না, এরা হচ্ছে রাজ্যের, আমাদের রাজ্যের এ দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকারা।
কসবায় ডিআই অফিসের সামনে পুলিশের লাঠিপেটা। স্কুলে না গিয়ে ফুটপাতে বসে পথের ধুলো মাখছে সমাজ গড়ার কারিগররা। হকের চাকরি আদায় করতে বুধবার রাতে আচার্য সদনের অনতি দূরে এসএসসি ভবনের বাইরে অবস্থানে বসেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতি কি কাম্য ছিল? স্বাভাবিকভাবেই কাঠগড়ায় রাজ্য সরকার। তাদের দাবি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঁধে দেওয়া ডেডলাইনের মধ্যে মিরর ইমেজ প্রকাশ করে তা এসএসসির নিজস্ব ওয়েবসাইটে আপলোড করা হোক। অভিযোগ, রাজ্য সরকারের দুর্নীতির কারণেই বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের প্যানেল।
আমরা আজকে চেয়ারম্যান মানে চেয়ারম্যানের কাছে এসেছিলাম, তো উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে হ্যাঁ, আমার কাছে মিরর কপি আছে, ওএমআর শিটের মিরর কপি আছে, আমি পাবলিশ করব। এটা একটা প্রতিশ্রুতি, উনি করবেন কি করবেন না সেটা আলাদা ব্যাপার। এই জন্য আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে, এই দাবিতে আমরা এখানে বসে আছি।
দায়ী তো অবশ্যই আমাদের সরকারই দায়ী, কেন তাদের কাছে তথ্য থাকা সত্ত্বেও তারা এই গত এক বছর ধরে তারা পেশ করতে পারলো না।
যতদিন না কমপ্লিট ওএমআর পাবলিকেশন হচ্ছে, এসএসসি এই কাজটা তাদের দায়িত্বটা পালন করছে, ততদিন তো আমাদের তো রাত আছেই, আরও ক্রমশ অন্ধকার গাঢ় হচ্ছে। তো সেজন্য আমাদের দিন রাত এখন সবই সমান, পুরোটাই রাত।
এদিকে বুধবার সন্ধ্যায় আচার্য সদনের গেটে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার নোটিশ ঝোলায় পুলিশ। একশো মিটারের মধ্যে জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয় বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে। সেই নোটিশকে কেন্দ্র করে তৈরি হয় বিতর্ক।
যে নোটিশে স্পষ্ট হচ্ছে যে নোটিশটি কিন্তু ইস্যু করা হয়েছে অর্থাৎ একুশ দুই দু হাজার পঁচিশ সাল থেকে, এবং তা এফেক্ট এক্ট হবে হচ্ছে বাইশ দুই দু হাজার পঁচিশ থেকে বাইশ চার দু হাজার পঁচিশ অবধি, অর্থাৎ দু মাসের জন্য কিন্তু এই নোটিশ, অর্থাৎ সিক্সটি ডেজের জন্য এই নোটিশ কিন্তু করা হয়েছে। কিন্তু সেই নোটিশ বাইশ দুই দু হাজার পঁচিশ সাল থেকে যদি এফেক্ট করা হয়, তাহলে সেই নোটিশ বুধবার সন্ধ্যায় কেন লাগানো হলো, এই নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে।
এই নিয়ে অবস্থানরত শিক্ষক শিক্ষাকর্মীরা জানায়, তাদের আন্দোলনকে এক প্রকার ভয় পেয়ে এবং আন্দোলন থেকে দূরে সরাতেই এই নোটিশ। তবে এইভাবে যে আন্দোলন দূরে সরানো যাবে না তা তাদের কথাতেই স্পষ্ট।
যেটা আগে লাগানো ছিল না, আপনারাও দেখেছেন ভালো করে যে সেটা হঠাৎ করেই কালকে সন্ধেবেলায় মানে আটটার সময় করে, আটটার পরে এরকম একটা নোটিশ লাগানো হলো। এটা রাজ্য সরকার সম্পূর্ণভাবে ভয় পেয়েছে যে যাতে করে আমাদের বিরুদ্ধে কোনো মানে কেউ কিছু করতে না পারে।
আরও কিছু মানে আমাদের উপর নোটিশ চাপাতেন, সে নিয়েও আমাদের কোনো ভয় নেই, কারণ আমরা চাকরি হারিয়ে এখন রাস্তায় আছি, রাস্তাতেই থাকতে হবে যতক্ষণ না আমাদের দাবি দাওয়া মেটে, সেটা আমরা ভেবেই নিয়েছি।
যতক্ষণ না পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার সম্মিলিতভাবে যোগ্যদের এই তালিকা প্রকাশ, ওএমআর শিট আপলোড, পাবলিশ না করবে, এই জায়গা থেকে আমাদের অবস্থান আন্দোলন প্রত্যাহার আমরা করব না। তাতে রাজ্য সরকারের পুলিশ একশো তেষট্টি ধারা জারি করুক, আর আরও যা যা ধারা আছে জারি করুক, আমাদের ধরে নিয়ে যাক, মেরে চ্যাংদোলা করে ফেলুক, কোনো কিছুর কুশপরোয়া নেই।
ফুটপাতে বসেই কাটল রাত। বৃহস্পতিবার সকালেও ক্লান্ত চোখে দাবিতে অনড় থাকলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। অভিযোগ, তারা দুর্নীতি ও রাজনীতির শিকার। যোগ্যদের পাশে কেন দাঁড়াচ্ছে না রাজ্য সরকার? এই প্রশ্ন উঠছে চাকরিহারাদের তরফে। সহমর্মিতা জানাতে পাশে দাঁড়ায় নাগরিক সমাজ।
আমরা তো দুর্নীতির শিকার হয়েছি এবং রাজনীতির শিকার হয়েছি। আমাদের নিয়ে সরকারও রাজনীতি করছে, এটা তো বারবার বলে আসছি। কেন আপনি প্রকাশ করছেন না? আমাদের হাইকোর্টে আপনি এত সময় পেয়েছিলেন, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ চলে গেল, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে চলে গেল। এত সময় থাকা সত্ত্বেও আপনি কেন যোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন না? আপনি কি তাহলে যোগ্য না অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন, এটাই প্রশ্ন করছি।
শিক্ষকদের রাস্তায় বসতে হচ্ছে, এর দায় আমি বলবো যে যারা অথরিটি রয়েছেন, এসএসসি যারা চাকরি দিয়েছেন, সেই অথরিটির এই দায় সম্পূর্ণভাবে বর্তায়।
আজকের দিনে দাঁড়িয়ে যারা যোগ্য অযোগ্য তালিকা যারা দিচ্ছে না তাদের বিরুদ্ধে যোগ্যদের যে মিছিল, যোগ্যদের যে কর্মসূচি, সেগুলোকে একত্রিত হতে হবে। পুঞ্জীভূত ক্ষোভ জমতে শুরু করেছে, সেই ক্ষোভটা দাবানলে পরিণত হবে।
আন্দোলনকে চরমপন্থী হবে?
প্রয়োজন তো চরমপন্থী হতেই হবে।
চাকরিহারারা বলছেন, তাদের এই লড়াই জীবন জীবিকার লড়াই, তাদের লড়াই সম্মানের লড়াই। তাই শেষ না দেখে ছাড়বে না বলে জানিয়ে দিয়েছেন চাকরিহারারা। অবশেষে হকের চাকরি আদায়ে অনশনে বসার সিদ্ধান্ত চাকরিহারাদের। ক্যামেরায় গোপাল তপাদার ও নিখিল দাসের সঙ্গে শান্তনু সাহা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.